SwadKuthuri পরিবারের সমস্ত সদস্যদের বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা এবং দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানাই। সকলের কাছে আমরা ক্ষমাপ্রার্থী দেরিতে ভিডিও আনার জন্য। আজকে একটি স্পেশাল রেসিপি নিয়ে আমরা হাজির হয়েছি, যার নাম পোড়া মশলার মুরগি। একদম সিম্পল। এই রেসিপিটার জন্য প্রথমেই আমরা নুন, হলুদ, কিছুটা লেবুর রস দিয়ে আমরা মাংসটাকে ম্যারিনেট করেছি। এরপর আমরা আদা, পেঁয়াজ, টমেটো, রসুন এবং শুকনো লঙ্কাকে একটা গ্রিলারের মাধ্যমে একটুখানি আমরা পুড়িয়ে নিয়েছি এবং সেটাকে শিলনোড়ার মাধ্যমে ঠিক এইভাবে সুন্দর করে আমরা বেটে নিয়েছি। তো দেখো পোড়া মশলার রঙটা ঠিক এরকম হয়েছে। এটাই আমাদের আজকের রেসিপির মনোপলি বা মেন ইনগ্রিডিয়েন্ট। এবার আমরা কড়াই গরম হলে একটু সর্ষের তেল এবং চিনি দিয়ে দেবো। চিনিটা লাল হয়ে ফুটে এলেই জিরে, এলাচ, তেজপাতা এসব দিয়ে আমরা ম্যারিনেট করে রাখা মাংসটাকে গরম তেলের মধ্যে দিয়ে দেবো। মাংসটা যখন একটু নাড়াচাড়া করতে করতে রং ছেড়ে দেবে, একটু রংটা পরিবর্তন হতে শুরু করবে, তখনই আমরা কিন্তু দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। এবার আরেকদিকে আমরা আলুগুলো কষে নেব। মাংসটা ততক্ষণ কষা হচ্ছে হোক, আলুটা কষা আরেক ধারে চলতে থাকুক। এবার মাংসটা যখনই এই তেল ছেড়ে দেবে, লাল লাল তেল, তখনই কিন্তু আমরা দিয়ে দেবো ওই পোড়া মশলাটা এবং নাড়াচাড়া করে নেব। বেশ কিছুটা সময় নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর দেখো তো, এইটাই কি সেই মাংসটা ছিল যেটা আমরা প্রথমে দিয়েছিলাম? কেমন রং পাল্টে ফেলেছে গিরগিটির মতন। বেশ, রং যখন পাল্টে ফেলেছে এবার কষিয়ে রাখা আলুটা দিয়ে দেওয়া যাক। কষিয়ে রাখা আলুটা দিয়ে আমরা গরম জল দিয়ে দেবো পরিমাণ মতন জুস করার জন্য। এবার আলুটা সেদ্ধ হয়ে গেলেই আমরা কিন্তু দিয়ে দেবো গরম মশলা। দেখো কত সুন্দর, একদম সহজে তৈরি করা যায় এই রেসিপিটা। খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু। কেমন লাগলো জানিও কিন্তু। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। সবাই স্বাদে থেকো, ভালো থেকো।